দেখো গাইস, তোমাদেরকে এখন আমি দেখাবো দুয়ারের দীঘা। দুয়ারের দীঘা যারা যারা এখনো দেখোনি, লাইভে জয়েন হয়ে যাও। দুয়ারের দীঘা দেখো। দেখো দুয়ারের দীঘা। এই দুজন যাচ্ছে দুয়ারের দীঘা। দেখো কতটা করে জল। দেখো গাইস, দুয়ারে দীঘা, বৃষ্টি হয়েছে সারা রাত, দুয়ারে দীঘা হয়ে গেছে। ওই দেখ, তোর ইটের লেভেল ডুবে গেছে শিবেন্দু, দেখে নে। দুয়ারে দীঘা। দেখো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি এখন দুয়ারে দীঘা। রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে, দেখো দুয়ারে দীঘা।
দুয়ারে দীঘা দেখাচ্ছি, দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা। যারা লাইভে জয়েন হয়নি এখন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দুয়ারের দীঘা,
দীঘা মা ফেল মারবে।
এই দেখো
জল জল এখানে যাচ্ছে।
জল দেখো, দুয়ারে দীঘা।
পাম্প চলছে মনে হচ্ছে, বুঝলি তো?
না না, আমরা আসছি এরকম করে ঠেলে ঠেলে, ওই জন্য।
পাম্প চলছে ওই জলটা কমছে।
দেখো গাইস, দুয়ারে দীঘা, সব দুয়ারে দীঘা হয়ে গেছে, দুয়ারে লন্ডন।
পাম্প মানে এক মাস চালালে জল কমবে না রাস্তায় কি?
আর একটা না, বড় দীঘাটা দেখাই, দাঁড়া। বড় দীঘাটা সামনে বড় দীঘা আছে, ওটা শেষেই হবে না।
এরকম জল পড়ে।
এই দেখো, এদিকেও দুয়ারে দীঘা হয়ে গেছে, পুরো দুয়ারে দীঘা, সব দুয়ারে দীঘা। সামনে বড় দীঘা হয়েছে দেখা যাচ্ছে, সামনে বড় দীঘা দেখাবো। এগুলো সব দীঘা হয়ে গেছে। চাচা আসছে, চাচা। এখন দেখাবো দুয়ারে দীঘা। ও কেলা চাচা, এ দুয়ারে দীঘা হো গিয়া, দুয়ারে দীঘা। এইগুলো সব দুয়ারে দীঘা হয়ে গেছে, যত যা আছে সব দীঘা। এবার বড় দীঘা দেখাচ্ছি, চলো আর একটু সামনে গিয়ে বড় দীঘা। এত বড় দীঘা শেষ করতে পারবে না দেখে। যারা লাইভে এখনো জয়েন হয়নি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি এখন তোমাদের দীঘা সৈকত দেখাবো, নদী সৈকত। এখন দুয়ারে দীঘা, এখন দীঘা যেতে লাগবে না, এখানেই যা বড় দীঘা, মানে খুবই মজা পাবে। সামনে খুব বড় দীঘা, এক হাঁটু করে উপরে, হাঁটুর উপরে জল,
আজ মা জল মনে কর গরু গরু খুব আরাম পাবে।
সাঁতার কাঠ না। ঠিক আছে, যারা যারা লাইভে জয়েন হয়নি এখনো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
জলটা কমতে হবে।
যারা লাইভটা দেখছো কোথা থেকে একটু অবশ্যই বলবে।
তো বড় ঘাস এক মাস ঘাস হয়ে যাবে কি
এই দেখো দীঘা কতটা করে জল, এগুলো সব দীঘা হয়ে গেছে,
কি করতে নিচে হ্যালো
সব দীঘা।
এসে সিদ্ধ করে দিল, বাবা গরু খাবে। হ্যাঁ খাবে রে।
সামনে আরো বড় দীঘা।
ওই দেখ কত দূর ডুবলো দেখ, আমার পায়ে কতটা করে জল দেখো। দেরি কেনে? যারা লাইভে জয়েন হয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা। সব রুমে টুমে জল ঢুকে গেছে। যারা লাইভটা দেখছো কে কোথা থেকে অবশ্যই বলবে, কমেন্টে বলবে কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু লাইক করে দিও। এদিকে সব দুয়ারে দীঘা হয়ে গেছে।
দুয়ারে দীঘা।
হ্যাঁ দুয়ারে দীঘা, সব দুয়ারে দীঘা হয়ে গেছে।
বাবা এদিকে আয়, বাবা তাড়িয়ে আয়।
এই দেখো, এটা হচ্ছে রুটি ফ্যাক্টরি, রুটি তৈরি হয়। সব দুয়ারে দীঘা হয়ে গেছে। এই দেখো দুয়ারে দীঘা। যারা লাইভটা দেখছো অবশ্যই এটা লাইক করে দেবে। তোমাদের এখন আমি দুয়ারে দীঘা দেখাচ্ছি।
রুটি ফ্যাক্টরি জল ঢুকে গেল, জল ঢুকে গেছে।
রুটি ফ্যাক্টরি জল ঢুকে গেছে, দুয়ারে দীঘা,
ওই দেখ কাজ বন্ধ। পুরো একটা পরে গাড়ি নষ্ট হয়ে গেল।
সব দুয়ারে দীঘা হয়ে গেছে।
আর বাইকটা এসে আবার বাইকটা এসে দেখা
হ্যাঁ বাইকটাকে দেখাবো, দেখাচ্ছি তো, ঠিক তো লাইভে দেখাচ্ছি। এই দেখো দুয়ারে দীঘা,
ওই দেখ সাইকেলটা দেখা।
দুয়ারে দীঘা।
পানির এদিকে চাপ মানে ড্রেন পথ এই দিক থেকে বেরোতে চাইছি, রাস্তা কেটে বের করা দরকার।
হ্যাঁ এইদিকেই চাপ হবে তো, এইদিকটা নিচু না।
হুম, যা মানে
ও সাইকেলে
সাইলেন্সার পাইপ ডুবে যাচ্ছে তো কি হবে?
আনতে পারবে না, চেন ছিঁড়ে যাবে তো, চেন ছিঁড়ে যাবে তো তাহলে কি
হ্যাঁ, সাইলেন্সার পাইপ ডুবে গেলে কি হবে?
সাইলেন্সার জল ঢুকে যাবে, বমি করে ফেলবে।
বও করে বমি করে ফেলে, আর চলবে না,
আর শোন, আমার সার্ভিসিং করতে হবে, ওয়াশ করতে হবে, পেট্রোল ওয়াশ, তবে ঠিক হবে।
ইঞ্জিনে পানি ঢুকে যাবে।
ইঞ্জিন ঢুকে গেলে ব্যাস।
ঢুকে গেছে কি?
এই বস্তায় বেশি জল।
এগুলো সব দুয়ারে দীঘা হয়ে গেছে,
এখানে আম গাছ ছিল, ঠিক আছে, এখানে আম গাছ ছিল, ওখানটায় বেশি জল।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানটা 100 টাকা হয়ে যাবে চলছে।
ওই দোকানে কাছে যাবো, দোকানের ওপর থেকে চলে যাবো।
হ্যাঁ, আর দোকান ওখানটা মার কে বাইরে থেকে কে থাকে দেখে মারা একদিন, এখন তো ফাঁকা থাকে।
এখন ফাঁকা আছে, দেখতে পাচ্ছ না? দোকান বন্ধ তো, দোকানে তো জল ঢুকে যাবে।
সব দুয়ারে দীঘা হয়ে গেছে।
হ্যাঁ, ঢুকে আছে দোকানে? না না, ঢুকে না, দোকান ঢুকে দোকানটা এইখানে দেবে।
হ্যাঁ, সারা ডুবে গেছে, দেখতে পাচ্ছ না?
প্রত্যেকটা করে উঠছে দোকানে
দুয়ারে দীঘা। এই দেখো সব দুয়ারে জল ঢুকে গেছে, দুয়ারে দীঘা।
সব ঘর ঢুকে আছে। এরকম এটা সেই মুর্শিদাবাদ মিস্ত্রি তাই তো ফেরিওয়ালা
না, মিস্ত্রি না, ফেরিওয়ালা
ফেরিওয়ালাগুলো খাই।
ভাঙড়ি মাল,
ভাঙড়ি মাল দুটো ঘর অনেক বড় হচ্ছে না
এই দেখো সব দুয়ারে দীঘা,
দুবারে সরকার হয়ে গেছে।
দুয়ারে সরকার। হ্যাঁ,
জল ঢুকে যাচ্ছে।
এখন দুয়ারে জল,
দুয়ারে জল, এখন দুয়ারে জল।
কত জল নেবে না, দুয়ারে জল।
আরে সব ডুবে গেছে
দুয়ারে রেশনের জায়গায় দুয়ারে জল এসছে।
সব। ওঠ ওঠ।
মেশিনে তো নিচে উঁচু করে জায়গা জল, পানি হয়ে গেল।
এখন উঠবো নি, অত রিস্ক নেয় নাকি?
হ্যাঁ এই ঢুকে যাবে, এইটা সব ঢুকে যাবে।
এই তো, আরে দুয়ারে জল তো
হুম। আর তাহলে এই দোকানটা কি হয়েছে?
না না, এখন দুয়ারে না, ঘরে জল।
এখন ঘরে জল। হ্যাঁ,
এই তো ঢুকে যাচ্ছে সব।
সব ঘরে ঘরে জল এখন,
আরে এই যে ডায়মন্ড টেলার্সটা, ও টেলার্স সেটা ও ঢুকে যাবে জল, গর্ত হয়েছে না, ও ফুসে ফুসে ঢুকে যাবে, ও চেয়ে চেয়ে ঢুকে যাবে পুরো।
হ্যাঁ, ওর ভেতরে জল আছে। আরে নিচু তো, হ্যাঁ, দুয়ারে জল হয়ে যাবে,
এই দোকান খোলা, দোকান ঢুকবে না বললাম না, দোকান ঢুকলে খবর আছে, দোকান ঢুকলে অনেক খবর আছে। ওই দোকান ঢুকে যাবে,
সব দুয়ারে দীঘা হয়ে গেছে,
দোকানের ভেতরে জল। ও,
ওই গাড়ি যাচ্ছে সেই সময় উঠে যাচ্ছে।
এখান থেকে হেঁটে গেলে ডুবে যাবে।
ওখানটাতে হাঁটু পারে হয়ে জল, এখানটা গর্ত না,
দুয়ারে দীঘা।
চলো দুয়ারে জল।
দুয়ারে জল ঘরে জল, দুয়ারে সরকার না দুয়ারে জল কি?
এ মনে হচ্ছে না আজকালের ভেতরে মনে হচ্ছে সরকারি কোনো অনুদান ফনুদান আসবে এই স্কুলগুলোতে।
হ্যাঁ
হ্যাঁ,
ডুবে গেছে তো।
হ্যাঁ অনুদান
ডুবে গেছে, আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে। কেন বলো তো,
হ্যাঁ আসবে তো ভালো।
26-এ ভোট আছে,
হুম।
26-এ তো ভোট আছে।
এই কড়াই ডুবে যাবে
ওর ভেতরে ঢুকেছে।
ওই তো, ও তো কাজ বন্ধ,
আস্তে আস্তে করে
কাজ দিয়ে এখানে উঠে জল ছিল,
হুম, আগে যাওয়ার সময় তো
ওই ঢুকেছে মাল বন্ধ।
কত পড়া হয়েছে তাহলে হবে না পানি তো।
রাত্রে ভালো দিচ্ছে
রাত্রে হেভি বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ওই মোটর লাইটেও কোনো কাজ হবে না।
না,
মোটর লাগালেও মা 10 টাকা মা জল একটু কমাতে হবে না মা। আর কত বড় এরিয়া বলো তো?
হ্যাঁ, তারপরে পানি কত কম হবে?
দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা,
উঠে বল, উঠে বল, দুয়ারে দীঘা উঠে বল, উঠে বল, দুয়ারে দীঘা,
দুয়ারে দীঘা।
দুয়ারে জল,
দুয়ারে জল।
আজকে টাইম ছাড়া আরো 15 মিনিট আগে বেরিয়েছি, জানি দুয়ারে দীঘা পেরোতে হবে।
হ্যাঁ, দুয়ারে জলের জন্য তো তাড়াতাড়ি বেরোতে হবে। আমি তো এখান থেকে বেরোই 8টা 10-এ।
তোমার এখান থেকে কাছে না, খুব আরামসে।
আমি এখান থেকে 8টা 10-এ বেরোই, আমি 8টায় বেরোই। এই লোকের যাওয়াতে টাইম যাচ্ছে।
স্লিপ আছে বানা, দেখে পা দিস, পড়বি কেলি। আমি উঠিনি বানা, এই এইটুখানির জন্য আর কি উঠবো।
যেমন দুয়ারে সরকার কমতে গেছে না, দুয়ারে জলও কমে গেছে।
হ্যাঁ, কত নিবি রে?
কত নিবি নে?
আগে মুখ্যমন্ত্রী গেছে ওইটা অনেক জল। দুখানা পাম্প লাগিয়েছে।
হ্যাঁ, ওইটাতেই আছে এখন।
ভালো করে বোঝা।